আওয়ামী লীগের দালালেরা। দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা?
শাপলার রক্ত
বৃথা যেতে দেব না।
13 সালের রক্ত
বৃথা যেতে দেব না।
জুলাইয়ের রক্ত
বৃথা যেতে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। করতে হবে, করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করো। আওয়ামী লীগের ঠাঁই নাই। মুসলমানের বাংলায়। মুসলমানের বাংলায়। আওয়ামী লীগের ঠাঁই নাই। ভারতের দালালেরা। দিল্লির দালালেরা। হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। রক্ত
বৃথা যেতে দেব না।
শাপলার রক্ত
বৃথা যেতে দেব না।
জুলাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
মুসলমানের বাংলায়।
জিন্দাবাদ। ইসলাম, ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। খেলাফত জিন্দাবাদ।
যে আলেম ওলামার রক্তের ধারা এই মাটিকে পবিত্র করা হয়েছে, সেই পবিত্র মাটিতে কোন জালেম সরকারকে দ্বিতীয়বার পুনর্বাসন করার সুযোগ দেওয়া হবে না। দেখে যাও জালেমেরা, 2013 সালে যেমন আলেম উলামারা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বুক পাতি দিয়েছিল জালেমের বুলেটের সামনে, আমরা আবারও সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছি। যদি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বুকের তাজা রক্ত দিতে হয়, আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি।
নির্বিঘ্নে হত্যা করেছিল, সেই আওয়ামী লীগ সরকারকে আজকে নিষিদ্ধ করতে হবে। তার অপরাধের শেষ নেই, এত অপরাধ সে করেছে। শাপলা চত্বরের মতো জায়গায় আলেম উলামাকে হত্যা করেছে এবং আজও অনেক আলেম উলামার নামে মামলা আছে এবং পিলখানায় হত্যা করেছে এবং 24শে জুলাইয়ের ছাত্রদের আন্দোলনে নির্বিঘ্নে গুলি চালিয়েছে। এই আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ হওয়ার দাবি জানাচ্ছি আমরা। আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করা হোক। আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা এই দাবি জানাচ্ছি। সাথে সাথে যারা এখনো শাপলা চত্বরে আহত নিহত হয়েছে, তাদের মাগফিরাত কামনা করছি।
5ই মে নবীর ইজ্জতের হেফাজতের জন্য তাওহীদি জনতা নিজের জীবনের পরোয়া না করে শাপলা চত্বরে যখন একত্রিত হয়েছিল, তখন নাস্তিকদের পাশে দাঁড়িয়েছিল খুনি হাসিনা।
খুনি হাসিনা নাস্তিকদের পাশে দাঁড়িয়ে তাওহীদি জনতার বুকে নির্মমভাবে গুলি করেছিল, শহীদ করেছিল। তাওহীদি জনতা দমে যায়নি, তারা ইন্ডিয়া পালিয়ে যায়নি। ইন্ডিয়া পালিয়ে গিয়েছে খুনি হাসিনা, ইন্ডিয়া পালিয়ে গেছে নাস্তিকেরা। আজকে আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা দিতে চাই, যদি শেখ হাসিনা এবং তার দোসরদেরকে ইন্ডিয়া থেকে ধরে এনে প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা না করা হয়, আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও ফাঁসি কার্যকরের জন্য আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ব। মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি আমরা, খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি আমরা। অতএব মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যত দ্রুত সম্ভব হাসিনা এবং আওয়ামী লীগকে ধরে এনে তাদের প্রকাশ্যে বিচার করুন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, নতুবা আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ব। আসসালামু আলাইকুম।
আফসোস এবং পরিতাপের বিষয়, কারণ ন্যায় এবং অন্যায়, আমাদের উপরে শাপলা চত্বরে যে অন্যায় হয়েছে এটা নতুন করে বলে বোঝাবার কিছু নাই, সবার চোখের সামনে স্পষ্ট ছিল। কেউ নীরব ভাবে দর্শক হিসাবে ছিল, কেউ নীরবে গুমড়ে কেঁদেছে আলেম ওলামা নিরহ কোরআনের হাফেজদের উপরে নির্যাতন দেখে। এই নির্মম রাতের অন্ধকারের গণহত্যার একমাত্র বিচার ওই সময়ের সকল মদতপুষ্ট জালেমদের ফাঁসি, এর বাহিরে কোনো বিচার হতে পারে? সুতরাং আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে বলে আমরা শুনি, কিন্তু তার সুফল এখনো ইসলামপন্থীরা পাচ্ছে না। কেন? এখনো কারা এই দেশের বিভিন্ন জায়গায় ইসলামপন্থীদেরকে কোণঠাসা করতে চায়? তাহলে আজকে বলতে চাই, গত 3 তারিখে মামুনুল হক যেটা বলেছেন যে 2 মাসের আলটিমেটাম দিলাম, এর মধ্যে যদি আলেম ওলামা সহ শাপলা চত্বরের সমস্ত বিচার আর মামলার ফয়সালার সুরাহা না হয়, 2 মাস পরে তীব্র গণ আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশের দায়িত্ব ইসলামপন্থীরা হাতে তুলে দিতে বাধ্য হবে।
সুতরাং আজকে খেলাফত যুব মজলিস যেই শাপলা চত্বরকে মানুষ ভুলতে বসেছিল, ফরিদপুর খেলাফত যুব মজলিস সেই দিনকে স্মরণ করবার জন্যে ফরিদপুর প্রেস ক্লাবে আয়োজন করেছে। আমি ফরিদপুরের সর্বস্তরের যুব ওলামা একরামের তরফ থেকে জেলা যুব মজলিসের সকল দায়িত্বশীলদের প্রতি কৃতজ্ঞতা
কর্তৃক আয়োজিত আজ দেশব্যাপী এই বিক্ষোভ মিছিলের যে কর্মসূচি দেওয়া হয়েছে, আমরা ফরিদপুরের জনশক্তি এটাকে বাস্তবায়ন করার জন্য এবং আমাদের ভাইদের ন্যায্য দাবি আদায়ের জন্য আজ আমরা এখানে সকলেই সমবেত হয়েছি। আমাদের একটাই দাবি থাকবে, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে আমাদের একটাই দাবি, সেটা হলো হেফাজতে ইসলাম বাংলাদেশ এটা কোনো রাজনৈতিক সংগঠন না, তবে ইসলামের জন্য, দিনের জন্য হেফাজতে ইসলাম যখন ইসলামের উপর কোনো আঘাত আসবে তখন তারা ঘরে বসে থাকবে না। তবে আমাদের দাবি একটাই, 2013 সালে আমাদের যে ভাইদেরকে শহীদ করা হয়েছে আজ পর্যন্ত ওটার বিচার আমরা পাই নাই। বরং বিগত স্বৈরাচার শাসক বাংলাদেশের পবিত্র সংসদে দাঁড়িয়ে মিথ্যা অপবাদ দিয়ে হেফাজতকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে। আজ স্বৈরাচারের বংশধরের কোনো পরিচয় বাংলাদেশে নাই, তারপরে বাংলাদেশ এখনো স্বৈরাচার মুক্ত না। আমরা একটাই দাবি করব, আমাদের ভাইদেরকে যারা শাহাদাত বরণ করেছে, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারের নিকট আমাদের দাবি, এই নিষিদ্ধ আওয়ামী লীগকে যারা পুনরায় বাংলাদেশে আবার বাস্তবায়ন করার জন্য মেহনত করবে তাদেরকে শায়েস্তা করার মাধ্যমে ন্যায্য দাবি আমরা চাচ্ছি যুব মজলিস থেকে।
আল্লাহ পাকের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে স্বৈরাচার মুক্ত একটি বাংলার মধ্যে স্বাধীন বাংলায় ইমানি আন্দোলনে আসার তৌফিক দান করেছেন, হাজারো শুকরিয়া আল্লাহ পাকের দরবারে। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন 2013 সালে আজকের এই দিন 5ই মেতে হাজার হাজার ওলামা একরামের উপরে স্বৈরাচার শাসন, শেখ হাসিনার দল, অবৈধ আওয়ামী লীগের দল যেরকম অমানবিক নির্যাতন চালিয়েছিল, আমরা তাহার বিচারের জন্য আজকে সমবেত হয়েছি। সম্মানিত হাজিরিন, আমার মনের তামান্না ছিল, আমি এটি চেয়েছিলাম, বারবার আল্লাহ পাকের কাছে দোয়া করতেছিলাম। পদ্মা সেতু যখন উদ্বোধন করার জন্য আসলো, আমি এই দোয়াই করেছিলাম, হাসিনা যেন পদ্মা সেতু থেকে এরকম নীল নদের মতো ফিরাউন যেরকম পড়েছে ওই পরে ধ্বংস হয়ে যাকে, ইচ্ছা আমার মধ্যে ছিল। যখন বাংলাদেশ থেকে পালাইয়া ভারতে যাইতেছিল, বঙ্গোপসাগরে পড়ে যাক এই ইচ্ছা ছিল। আমি রব্বে কারিমের দরবারে দোয়া করি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। আজকে আমাদের আন্দোলন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, বাংলার জমিনে নিবন্ধন বাতিল হোক। শুধু তাই নয়, জীবিত অবস্থায় এবং মৃত্যুর পরেও ফিরাউন যেরকম কফিনের মধ্যে আছে, গণভবনের মধ্যে শেখ হাসিনাকে কফিন করে বাংলার মানুষকে শিক্ষা নিতে হবে। স্বৈরাচার যারা, আলেম ওলামা বিরোধী যারা, ইসলাম বিরোধী যারা, তাদের অবস্থান এবং শাস্তি এরকমই বাংলার জমিনে হয়েছে, ঠিক কিনা? পাশাপাশি আমি অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি আপনার মন্ত্রণালয়ে বসে আপনি এই ঘোষণা দেন, বাংলার জমিনে আওয়ামী লীগ অবৈধ দল, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার মতো দাবি রাখে না। আপনি এটি দেন। আমাদের দাবি, আমরা চাই তিনি তাহার স্থানে বসে এই ঘোষণা দেখ, জনগণ এই ঘোষণা নিজ কানে শুনুক, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করুক, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, আমিন।
আজকের এই বিক্ষোভ মিছিল তথা আওয়ামী লীগ নিষিদ্ধ এবং জুলাই যে এই দেশে যে ঘটনাটি ঘটেছে আপনারা সকলে অবগত রয়েছেন এবং বাংলাদেশ হেফাজতে ইসলাম সেই কালো রাতের ইতিহাস আপনাদের সামনে বিদ্যমান। বেশি তথ্যমূলক কথা আমি আপনাদের সামনে না বলে সংক্ষিপ্ত এই কথাটাই বলতে বাধ্য হচ্ছি। এই দোসর সরকার, এই স্বৈরাচার সরকার যারা ছিলেন, তারা যদিও বাংলাদেশ থেকে পলায়ন করেছেন, তাদের রক্ত বিন্দুকণা এখনো এদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। যারা এখনো পর্যন্ত বাংলাদেশি ইসলাম নিয়ে তারা কথা বলে, বাংলাদেশে তারা ধর্ম নিয়ে কথা বলে এবং ইসলামী দল নিয়ে যারা কথা বলে, তথ্য নিয়ে দেখবেন তাদের জন্মের ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী, আমরা সেই জায়গা থেকে বাংলাদেশ খেলাফত যুব মজলিস ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে একটা মাত্র দাবি, সেটা হচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করতেই হবে। এবং আর একটা দাবি হলো, এই হেফাজতে ইসলাম তথা ওলামা একরাম সারা বাংলাদেশের প্রাণপ্রিয় একটি সংগঠন, সকল যুবকের হৃদয়ের স্পন্দন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ডাকে জীবন দেওয়ার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য, দেশকে বাঁচানোর জন্য শাপলা চত্বরে যারা একত্রিত হয়েছিল, সেখানে সেই কালো রাতের অধ্যায় এদেশের প্রশাসনকে তারা ব্যবহার করে আমাদের সামনে, প্রশাসনের সামনে দাঁড় করিয়েছিল। সেখানে হাজার হাজার মুসল্লিদেরকে আহত করে, সহস্রাধিক মানুষকে শহীদ করে এদেশে শুধুমাত্র এই বাংলাদেশেরই বদনাম করে নাই, সারা বিশ্বের মানচিত্রে এদেশে আওয়ামী লীগ স্বৈরা শাসক হিসেবে এই দেশ থেকে তারা এরকম ভাবে ওই নামেই তারা পরিচিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমরা একটাই দাবি, হেফাজত ইসলামের ওই মামলাগুলো, আমরা রাতের বেলায় আহত হলাম, আমরা রাতের বেলায় নিহত হলাম, আমরা গুলি খেলাম, আমরা হসপিটালে ট্রিটমেন্ট পেলাম না, আমরাই আবার মামলার আসামি হলাম, আমরাই আবার জেল খাটলাম। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই মামলাগুলো অবশ্যই প্রত্যাহার করতে হবে, কথা বলেন ঠিক না? এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে আমি আমার
2013 সালে শাপলা চত্বরে যে হেফাজত ইসলামের সমাবেশ ছিল, ওখানে আমি শুরুর থেকে একেবারে সকাল থেকেই যে যে পয়েন্টে আমাদের থাকার কথা ছিল সব জায়গায় থেকে সেখান থেকে দুপুরের দিকে আমি শাপলা চত্বরে যাই। ওখান থেকে সারা রাত আমি ও জায়গা ছিলাম। রাত্রে 2:45টার দিক যখন হঠাৎ করে একটা গ্রেনেডের আওয়াজ হলো বাংলাদেশ ব্যাংকের উপর থেকে, এরপর চতুর্দিক থেকে যেভাবে নির্মমভাবে একই সঙ্গে চতুর্দিক থেকে গুলি চালাইছে, আমি পুরো সময়টাই ও জায়গা ছিলাম। সারা রাত আমি ও জায়গা ছিলাম। ওখান থেকে আমার ছররা গুলি লাগছিল, 140টা বা 45টার মতো ছররা গুলি লাগছে। আমার শরীরে এখনো 120টার উপরে ছররা গুলি আছে। আমার মাথায়, পায়ে, পিঠে, বুকে, চতুর্দিকে আমার সব জায়গায় এখনো শরীরে সেই ছররা গুলিগুলো আছে। কিন্তু আমরা এত নির্যাতনের পরেও ওই সময় আমরা যে কোনো হাসপাতালে গেছি, যখন যে হাসপাতালে গেছি সেখান থেকে আমাদেরকে চিকিৎসা তো করা হয় নাই, বরং আরো আমাদেরকে নির্যাতন করা হয়েছে। হাসপাতালে গেছি, হাসপাতালে আমাকে ভর্তি নেয় না, ওখান থেকে সরকারি বাহিনী দেয়, আবার কেস লেখে, মানে এখান থেকে দাবর দিয়ে ও জায়গা পাঠায়, ওখান থেকে ও জায়গা পাঠায়, এরকম করছে। এদিক থেকে এমন পরিস্থিতি ছিল আমাদের যে উঠে বসবো এরকম কোনো শক্তি ছিল না। হ্যাঁ, সে অবস্থায় আমরা কোনো চিকিৎসা হতে পারি নাই, যার জন্য এখনো আমার শরীরে 120টার উপরে গুলি রয়ে গেছে। তা এতদিন পর আজও পর্যন্ত আমরা এই যে আহত হয়েছি বা ফ্যাসিস্ট সরকারের লোকজন এই যে আমাদের পর নির্যাতন চালাইছে, এর কোনো বিচার আমরা সঠিকভাবে এখনো পাই নাই। আমি এখন দাবি করি যাতে এই ফ্যাসিস্ট সরকারের পুরাপুরি বিচার হয়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।